একবার আমাকে দেখাও দয়াল কাবা মদিনা, এই মন জুড়াবে মনে কোনো দুঃখ রবে না। একবার আমাকে দেখাও দয়াল কাবা মদিনা, এই মন জুড়াবে মনে কোনো দুঃখ রবে না। দিলের মাঝে এই বাসনা আর কিছু চাই না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সকলেই? আশা করছি সকলেই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি।
আমরা দুইজন মূলত আজকে বের হয়েছি একটি শুটিংয়ের উদ্দেশ্যে। আমরা যাচ্ছি ভাঙ্গার কাছাকাছি, ফরিদপুর ভাঙ্গার কাছাকাছি, জায়গাটা সম্ভবত মাদারীপুরে। সেখানে আমরা যাচ্ছি একটি নাশিদের শুটিংয়ে, আমাদের আরিফুল ইসলাম ভাইয়ের একটি নাশিদ। সেই নাশিদের শুটিংয়ে আমরা যাচ্ছি আমাদের শুটিং স্পটের দিকে। ভাবলাম একটু ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করি, এই জন্য আর কি ভিডিওটি করেছিলাম। তো আমরা হেমায়েতপুর হয়ে এসেছি, অনেক দূর চলে এসেছি। অল্প কিছুক্ষণের মধ্যেই হয়তো আমরা আমাদের গন্তব্যে পৌঁছে যাব। এখন আমরা আছি, জায়গাটি আপনারা হয়তোবা চিনতে পেরেছেন। কিছুদিন আগে যে জায়গাটার নাম চেঞ্জ করা হয়েছে, জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এক্সপ্রেস, সেই এক্সপ্রেসে আছি আমরা। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আমি এমন একটা অবস্থার মধ্যে আছি, আমার মাথায় যে হেলমেটটি দেখতে পাচ্ছেন, যখন আরিফুল ভাই একটু জোরে টান দেয় তখন মনে হচ্ছে যে আমার হেলমেটটা পিছন দিক দিয়ে বের হয়ে যাচ্ছে, এরকম একটা অবস্থার মধ্যে আছি। কিছু কিছু জায়গায় তো হেলমেট ধরেছিলাম যাতে বের হয়ে না যায়, আর হেলমেট না পরলে আর কি রাস্তাঘাটে চলাফেরা করাটাও একটু রিস্কি। আর এই রাস্তায় তো সবসময় পুলিশ, সেনাবাহিনী সবসময় থাকে, কানাকঞ্চিতে, চিপায় চাপায়, সাইডে, আশেপাশে সব জায়গায় আর কি থাকেই। চলুন আমরা তাহলে আস্তে আস্তে সামনে আগাই, ভিডিওটি বেশি বড় করব না, অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা ভিডিওটি শেষ দিব।
মানে না জীবনে একবার যেতে চাই সোনার Medina, Medina Medina ও Medina Medina, Medina Medina ও Medina Medina, Medina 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 ও
তো আমরা অনেকক্ষণ জার্নির পরে আমরা এখন আছি মাওয়াতে চলে এলাম। আমরা এখানে দেরি করব না, আমাদের নামার কোনো চিন্তাভাবনা নেই। আসার সময় ইনশাল্লাহ এখানে একটু নামবো, দেখবো, এরকম চিন্তাভাবনা আমাদের। তো আমাদের খুব তাড়াহুড়া, এই জন্য আর কি আমরা কোথাও ব্রেক করছি না। সামনে পদ্মা সেতুর রেলওয়ে যেটা আছে, রেল লাইন, সেই রেল লাইনটা পদ্মা সেতুতে আমরা এখন উঠলাম। এখন আমরা মূলত আছি পদ্মা সেতুর উপর। যেই পদ্মা সেতুটা হয়েছিল আমাদের আপার আমলে, আমাদের আপা আমাদের জন্য অনেক কিছু করে গিয়েছেন। স্বপ্নের সেই পদ্মা সেতুর উপরে এখন আমরা আছি, খুব ভালো লাগতেছে। আসলে বাইক ছাড়া অন্য কোনোভাবে যদি জার্নি করা হয়, এই ভিউগুলো আসলে উপভোগ করা যায় না। এই যে দেখতে খুব ভালো লাগছে, আশপাশে নদী, এরপরে উপর দিয়ে আমরা ব্রিজের উপর দিয়ে যাচ্ছি, আবহাওয়াটাও অনেক সুন্দর, সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। আমরা যদি এরকম জার্নি গাড়িতে করতাম, গাড়িতে আসলে এরকম একটা ফিল পাওয়া যেত না। আমাদের খুব ভালো লাগছে। গাড়িতে এরকম ভালো লাগাটা কাজ করে না, একমাত্র বাইকেই সম্ভব এটা। আশপাশের সব কিছু চোখ দিয়ে দেখে ভালোভাবে উপভোগ করা যায়। উপর থেকে নদীর ভিউটা দেখতে খুবই ভালো লাগছে। নদীর মাঝে সুন্দর একটি চর দেখা যাচ্ছে, দেখতে সব মিলিয়ে খুব ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
একবার মাকে দেখাও দয়াল কাবা মদিনা, এই মন জুড়াবে মনে কোনো দুঃখ রবে না। একবার মাকে দেখাও দয়াল কাবা মদিনা।
আমরা সেতু পার হয়ে গেলাম, আমরা আস্তে আস্তে সেতু থেকে নামছি। আশপাশের ভিউটা সত্যিই খুব অসাধারণ, খুব ভালো লাগছে।
তুমি আছো শুয়ে নবী তোরা রবির মদিনায়, তোমায় দেখার আশায় মন বারে বারে ছুটে যায়। তুমি আছো শুয়ে নবী তোরা রবির মদিনায়, তোমায় দেখার আশায় মন বারে বারে ছুটে যায়। তোমার লাগি কান্দে পড়া।
তো আমরা অনেকক্ষণ বাইক রাইড করার পরে আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায় এসে পৌঁছালাম। এই হলো সেই মসজিদ, আমরা যে মসজিদের উদ্দেশ্যে এসেছি।
আমরা এখন রেডি হব, যেহেতু দুইজনই, ব্লগের ভিডিও করার মতো সেরকম কেউ নেই, আমাদের দুজনকেই সব করতে হবে। তো আমাদের ভিডিও শেষ, শ্যুট শেষ। একটা বাজে একটা দৃশ্য দেখতে পেলাম। আসলে মসজিদের সামনে তাদের এটা ঠিক হচ্ছে না। যাই হোক, কিছু বলার নেই।
একবার মাকে দেখাও দয়াল কাবা মদিনা, এই মন জুড়াবে মনে কোনো দুঃখ রবে না।
আমাদের শ্যুট শেষ, আমরা শ্যুট শেষ করে বের হয়ে এসেছি। মসজিদের যে অবস্থা ছিল, তারা যেরকমভাবে ছবি তোলা শুরু করেছে, বিষয়টা খুব খারাপ লাগতেছিল, তাই তাড়াতাড়ি করে বের হয়ে চলে আসলাম। এখন আমরা একটু সামনের দিকে যাচ্ছি। সারাদিন কিছু খাইনি, এখন বাজে প্রায় 4:30 5টার মতো বাজে। আমরা সামনে থেকে কিছু খাওয়া দাওয়া করে এরপরে আমরা আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা হব, মানে ঢাকার দিকে।
Madina, Madina, Madina.
ও Madina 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 Madina.
তো আমরা খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে আমরা বের হয়েছি। লং জার্নির জন্য আমরা প্রস্তুতি নিয়ে আর কি গাড়িতে উঠলাম। তো আমরা আজকে যে নাশিদটির ভিডিও করলাম, নাশিদটি দেখতে চোখ রাখবেন আইডিয়াল স্টুডিও ইউটিউব চ্যানেলে। আমরা খুব শীঘ্রই নাশিদটি আপলোড করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমরা যে মসজিদে ভিডিও করে এলাম, এই হলো সেই মসজিদ। আমরা পিছন থেকে আর কি ইউটার্ন নিয়ে এসেছি। মসজিদটির ভিউটি দেখতে খুবই অসাধারণ।
ছুটে যায় তোমার লাগি কান্দে পরাণ।
আমরা এখন পদ্মা সেতুতে উঠবো, এই জন্য আমাদেরকে টোল দিতে হবে। সেই টোল দেওয়ার জন্য আমরা আস্তে আস্তে সামনে আগাচ্ছি। টোল দিয়ে এরপরে আমরা আবারও পদ্মা সেতুতে উঠব। তো আমরা আবার সেতুতে চলে এলাম। এখনকার ভিউটা আরও সুন্দর লাগছে। সকালে যে ভিউটা আপনারা দেখেছিলেন, ওই ভিউটার চাইতে এখন সূর্য ডুববে, এখনকার ভিউটা আরও বেশি সুন্দর। আমরা চেয়েছিলাম যে এখানে নিচে নেমে আমরা কিছুক্ষণ ওয়েট করব, কিছু ভিডিও করার চিন্তা ভাবনা ছিল, কিন্তু আমাদের ওইরকম সুযোগ এখন নাই, আমরা ভিডিওটা করতে পারছি না, তেমন সুযোগ নাই। আমাদের জন্য আমাদের একজন ক্লায়েন্ট অপেক্ষা করছে আমাদের স্টুডিওতে, এই জন্য আমাদেরকে অনেক তাড়াতাড়ি যেতে হবে। রাত্রে কিছু কাজ আছে, গিয়ে কাজগুলো সারতে হবে।
তোমার কাছে মিনতি ও হে রব্বানা, জীবনে একবার।
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।